ইসমাইল এবার শর্ত দিলেন, যখন আমার জবাই দিবেন শক্ত রশি বেঁধে দিবেন পায়, জানটা যখন চলে যাবে হয়তো গায়ে পা লাগিবে, তখন যদি আল্লাহ বেজার হয়। উপর করে শোয়াই দিবেন, আপনার চোখ বেঁধে নিবেন, চোখের উপর থাকে যেন ছায়া। জবাই দেওয়ার সময় হলে চোখের উপর চোখ পড়িলে আমার উপর হতে পারে মায়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আমি Nazmuzzaman Shanto সাতক্ষীরা থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করতে যাচ্ছি কুরবানি নিয়ে খুবই চমৎকার একটি কবিতা, আর এই কবিতার শিরোনাম হচ্ছে কুরবানি। আর এই কবিতাটি লিখেছেন বরাবরের মতো ডাক্তার সালেক রেজা ভাই। তো চলুন করবো না আর বকবক, মূল ভিডিও শুরু করা যাক। আল্লাহ তালার একটি খেলা, আটই জিলহজ রাতের বেলা ইব্রাহিম নবীর দেখালেন এক খবে। কে বা এসে বলল তাকে, তোমার প্রিয় বস্তুটাকে কুরবানিটা করতে তোমার হবে। নবী উঠেই সকালবেলা করল শুরু খোদার খেলা, অর্থ সম্পদ করল অনেক দান। তারপরেও দেখল খবে কুরবানি তার দিতেই হবে, একশত উট করিল কুরবান। আবার নবী দেখল খবে কুরবানি তো করতে হবে সবার থেকে প্রিয় বস্তুটাকে। এবার নবী বুঝে গেল জবাই করার আদেশ এলো, সব থেকে তিনি ভালোবাসেন যাকে। ভাবল নবী আমার কাছে সবচেয়ে প্রিয় আর কি আছে, ইসমাইল তো আমার চোখের মণি। দ্বিধাদ্বন্দ্ব না করে আর পণ করিলেন জবাই দেয়ার, আল্লাহ এবার খুশি হবেন জানি। ছেলের খোঁজে বাহির হলেন, সিরিয়া হতে মক্কা গেলেন, স্ত্রী পুত্র নির্বাসিত যেথায়। ইসমাইলকে বলল গিয়ে দাওয়াত খাবো তোমায় নিয়ে, রাজি হলেন আব্বাজানের কথায়। ইসমাইল এসে বলল, মা পরিয়ে দাও নতুন জামা, পিতার সাথে দাওয়াত খেতে যাব। হাজেরা তার গোসল দিয়ে স্বামীর সাথে বলল গিয়ে, আমি কিন্তু পথটি চেয়ে রব। ইসমাইলকে সাথে নিলেন, মিনার দিকে পা বাড়ালেন। এমন সময় ইবলিস এলো চলে। হাজেরাকে বলল ডেকে, তোমার ছেলে ইসমাইলকে যাচ্ছে নিয়ে জবাই দিবে বলে। হাজেরা সব শুনে বলে, আল্লাহ তালার আদেশ হলে আমার মনে কোনো দুঃখ নাই। শয়তান তাই হইল বোকা, কাজ হলো না দিয়ে ধোকা, ইসমাইলের কাছে এবার যাই। ইসমাইলকে দিল ধোকা, ছোট বলে ভাবল বোকা, ইসমাইলের বয়স তখন নয়।
ইসমাইল বলে, মিনায় যাব, পিতার হাতে জবাই হব, তাতে যদি আল্লাহ খুশি হয়। ইব্রাহিম নবী বুঝতে পেরে বাপ ও ছেলে পাথর মেরে শয়তানকে তাড়িয়ে দিলেন যখন, ইসমাইলকে কাছে নিয়ে মুখের উপর চুমু দিয়ে সব ঘটনা খুলে বললেন তখন। ইসমাইল বলে, আব্বা আমার, দেরি কেন করছেন আবার? আল্লাহর নামে জবাই আমি হব, আল্লাহ আমার খুশি হবেন, বেহেশতে যেয়ে খুঁজে পাবেন, ধৈর্যশীলদের সাথে আমি রব। ইসমাইল এবার শর্ত দিলেন, যখন আমার জবাই দিবেন শক্ত রশি বেঁধে দিবেন পাই, জানটা যখন চলে যাবে হয়তো গায়ে পা লাগিবে, তখন যদি আল্লাহ বেজার হয়, উপর করে শোয়াই দিবেন, আপনার চোখ বেঁধে নিবেন, চোখের উপর থাকে যেন ছায়া। জবাই দেওয়ার সময় হলে চোখের উপর চোখ পড়িলে আমার উপর হতে পারে মায়া। ইব্রাহিম নবী সব শুনিলেন, সত্যগুলোও মেনে নিলেন, তৈরি হলেন জবাই দেবেন বলে। ছুরিখানা বের করিলেন, ছেলের গলায় পোস্টা নিলেন, কিন্তু ছুরি বসল না তার গলে। ইসমাইল বলে, ধৈর্য ধরেন, গায়ের জোরের চেষ্টা করেন। এমন ভাবে বলল যখন ছেলে, টানল ছুরি গায়ের বলে, বসল না তার ছেলের গলে। ব্যর্থ হয়ে ছুরি দিলেন ফেলে। ছুরিটা যেই ফেলে দিল, পাথর কেটে দুভাগ হলো, ছুরির মাঝে ধারটা অনেক ছিল। আল্লাহ তখন খুশি হয়ে জান্নাতি এক দুম্বা দিয়ে জিব্রাইলকে পাঠিয়ে তাই দিল। জিব্রাইল বলেন, নবীর সাথে খোদার দেয়া পরীক্ষাতে বাপ ও ছেলে সফল হলো আজ। তাই তো মাবুদ খুশি হলেন, জান্নাতি এই দুম্বা দিলেন, পালন করেন জবাই দেয়ার কাজ। আল্লাহ তাআলার আদেশ পেয়ে ধারালো সেই ছুরি দিয়ে দুম্বাটাকে জবাই যখন দিল, এই ঘটনা ঘটার পরে বিশ্ব মুসলমানের তরে কুরবানিটা ওয়াজিব হয়ে গেল। হ্যাঁ সুধী দর্শক মণ্ডলী, আসলে এই কুরবানিটা অনেক ত্যাগ এবং তিতিক্ষার একটি ফসল, যেটা আমরা পালন করছি। আমাদের জন্য এটি একটি ইবাদত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি আমাদের জন্য একটি নিয়ামত। তো আপনারা যারা কুরবানি করবেন অবশ্যই আপনারা খেয়াল করবেন কুরবানিটা সহি শুদ্ধভাবে পালন করার। আর এই কুরবানিতে যাতে আপনাদের হালাল টাকা থাকে, যাতে হারাম উপার্জনে আপনারা এই কুরবানিটা না করেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন বন্ধুদের, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।